প্রকৃতপক্ষে খেলাফতের যে মূলনীতি সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্বভৌমত্বের ভিত্তিতে শরিয়া আইন বাস্তবায়ন করার মধ্যে দিয়ে একটি একক রাষ্ট্রীয় কাঠামো এস্টাবলিশ করা। আর এই ধারণাটা ইসলামে একটা নর্মেটিভ ধারণা, অর্থাৎ এটা একটা ফরজ ধারণা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে মদিনাতে এসে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে তার প্রিয় সাহাবারা এই রাষ্ট্র ব্যবস্থাকে ক্যারি অন করেছেন, বিস্তৃত করেছেন। এবং শুধু তাই না, আমরা জানি যে পুরো উম্মার কালেকটিভ কনসেনসাসের উপরে এটা কিন্তু দীর্ঘদিন চোদ্দশো বছর টিকে ছিল। এই যারা ওরিয়েন্টালিস্ট এবং বা তাদের যে চিন্তাধারা প্রভাবিত যে মুসলিমরা দাবি করে যে ইসলামের রাষ্ট্রের কোনো ধারণা নাই, তারা কিন্তু কেউ বলতে পারবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে সাহাবারা আর এই রাষ্ট্র যে ব্যবস্থাটা ছিল সেটাকে তারা আর কন্টিনিউ করতে চায় নাই, বা তারা শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় নাই, বা তারা সেই আগের অবস্থাতে ফিরে গেছে। তারা কিন্তু কেউ এইটা দেখাতে পারবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন তখন সেই শাসন ব্যবস্থাটাকে, যেটা তখন পর্যন্ত ছিল একটা নবুয়াতি, এবং উনি মারা যাওয়ার পরে সাহাবারা তার একটা একটা নাম দিলেন, সেটা হচ্ছে খেলাফত। সো এবং অনেক ইতিহাসবিদ বা অনেক মুসলিম স্কলাররা এটাকে সুলতানিয়াত বলেছেন, ইমারাত বলেছেন। সুতরাং টার্মিনোলজিটা এখানে বড় বিষয় না, বিষয় হচ্ছে যে ইসলামিক শাসন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তার প্রেরিত বিধান অনুযায়ী শাসন পরিচালনা করার জন্য বলেছেন।